আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাড়ি বাড়ি প্রচারে ঝড় তুলে চলেছেন তেলিয়ামুড়া বিধানসভার বিধায়িকা কল্যাণী সাহা রায়। প্রতিটি বুথের প্রতিটি বাড়িতে গিয়ে পূর্ব TRIPURA আসনে বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথা দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে পদ্ম ফুল চিহ্নে ভোট দেওয়ার আহ্বানে বেরিয়ে পড়ে সাড়া পাচ্ছেন। প্রচারের ফাঁকে প্রতিক্রিয়া দিয়ে তিনি জানান, মানুষ বলছে এই ভোট মোদিজির ভোট, এই ভোট উন্নয়নের ভোট, কাজেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন। মানুষ আরো বলছেন, বিজেপি দলের ভোট পেতে এখন আর ঘরে ঘরে যেতে হয় না, মানুষের স্বার্থে মানুষ পদ্ম ফুল চিহ্নে ভোট দেবে। কারণ দীর্ঘ বছর সাধারণ মানুষ যে বঞ্চনা পেয়ে আসছিল তার থেকে মুক্তি দিয়েছে মোদী সরকার। এখন আর অন্য কোনো দলের পক্ষে কথা বলছে না, মানুষের গুরুত্বপূর্ণ চাহিদাগুলো পূর্ণ করছে একমাত্র মোদী সরকার। কাজেই বাম কংগ্রেসের পক্ষে আর কেউ নেই। এখন ভোটে জেতা কেবল লক্ষ্য নয়, ভোটের ব্যবধান কত বাড়ানো যায় সেই লক্ষ্যেই কাজ করছে দল।
তো মানুষ এই রাজ্য সরকার এবং এই কেন্দ্রীয় সরকারের উপর খুশি এবং মানুষ বলছেন এটা মোদিজির নির্বাচন, সেখানে প্রার্থী কে নয়, সিম্বল হলো সবচেয়ে শেষ কথা। এবং আমাদের প্রার্থী নিজেও খুব অ্যাক্টিভ, সারা পূর্ব TRIPURA লোকসভা আসন চষে বেড়াচ্ছেন আমাদের কৃতি দেবী দেববর্মা। আমরা পূর্ব TRIPURA আসনে জেতার জন্য লড়ছি না, আমাদের মার্জিন কতটা হবে এবং বিগত দিনের যত রেকর্ড আছে সেই রেকর্ড ছাপিয়ে যাওয়া একটা ইতিহাস তৈরি করার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমাদের পশ্চিম আসনে আমাদের প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব, তিনি অলরেডি তার নির্বাচনী প্রক্রিয়া সমাপ্তির পথে, এত সুন্দরভাবে নির্বাচনী প্রক্রিয়া তিনি শেষ করেছেন। এবং আমরা পশ্চিম TRIPURA আসনেও আমাদের লক্ষ্য বিরোধীদেরকে 1 লক্ষের নিচে ভোট রাখা। আমরা সেইভাবে আমাদের সমর্থন, আমাদের সম্পর্ক, আমাদের কর্মসূচি জারি রেখেছি। এই মুহূর্তে আমরা 49 বুথে রয়েছি, তেলিয়ামুড়া মিউনিসিপ্যালিটির ওয়ার্ড 12 নম্বর ওয়ার্ডে রয়েছি। এবং এখানে এসে মানুষ যেটা বলছে যে কমিউনিস্টরা শুধুমাত্র ভোটের জন্য এই বুথটা, যেটা আগে এই ওয়ার্ডটা আগে 5 নম্বর ওয়ার্ডে ছিল, তারা 5 নম্বর ওয়ার্ডে জিততে পারতো না বলে এই টুকরাটাকে কেটে তারা 12 নম্বর ওয়ার্ডে নিয়ে গেছিল।